আমিও বিচলিত, আমি তো চিফ জাস্টিসের কথা শুনে বিচলিত এবং আতঙ্কিত, কারণ এরপরে কে অ্যারেস্ট হবে, এই তো সবে কান ধরা পড়েছে। কেসটা আপনি বুঝছেন না, কেসটা অপরাধের ক্ষেত্রে হোক বা মালের ক্ষেত্রে 25-75 25-75 25-75 25 ধরা পড়েছে, 75 ধরা পড়ার কথা। পদত্যাগ করেনি, তাকে সন্দীপকে যেরকম প্রিন্সিপাল করেছিল, একে তুলে নিয়ে এসটিএফ এ বসিয়ে দিয়েছে, এখান থেকে তুলে ওখানে মাথায় বসিয়ে দিয়েছে, কমিশনার থেকে ধরে মাথায় বসিয়ে দিয়েছে। সারা রাজ্য দেখবে এখন, কমিশনার তাকে রিপোর্ট করবে, সেই এসটিএফ এর চিফ স্পেশাল টাস্ক ফোর্স দেখবে। ডিপার্টমেন্টাল অ্যাকশন হয়েছে, সাসপেন্ড করেছেন, 5 জন আইপিএস এর কমিটি তৈরি করেছেন। হ্যাঁ, ও চেয়েছে, বলছে চলে যাবো, ঘুরে এসো। দার্জিলিং এ পাঠিয়ে দিতে পারতেন 2 মাস, ঘুরে আসতো ঠান্ডা হাওয়ায়। এ কি রে ভাই? বিচলিত একটাই কারণে, কারণ অপরাধের থেকেও বড় হচ্ছে সেই অপরাধীকে প্রোটেক্ট করা, সেই অপরাধকে চাপা। বৃহত্তর ষড়যন্ত্রে নিশ্চয়ই এমন কোনো নাম আসছে যেটা ওই রিপোর্টে প্রাইমা ফেসিতে এসেছে, হয়তো তিনি দেখতে পেয়েছেন, হয়তো আমি জানি না, হয়তো সিবিআই রিপোর্টে এমন কিছু আছে যেটা দেখে উনি চিন্তিত উদ্বিগ্ন হয়েছেন যে এত বড় প্রোফাইলের কেউ ইনভলভ থাকতে পারেন, হয়তো তিনি আগামী কয়েকদিনের মধ্যে হয়তো গ্রেপ্তার হতে পারেন, এরকম জিনিস হয়তো দেখে তিনি বিচলিত উদ্বিগ্ন হয়েছে। যখন কপিল সিব্বাল ওই হেলথ সেক্রেটারিকে রিপ্রেজেন্ট করালো, আপনার লয়ার চুপ ছিল কেন? কেন আপনারা ওখানে কিছু বলেননি? স্ট্রিমিংটা দেখুন সুপ্রিম কোর্টের, আজকে পিছিয়ে চলে এসছে, বলছে আমরা 6টা জিনিস চেয়েছিলাম, আমরা 4টেতে সেটিং করেছি। কারণ আপনি যার কাছে জাস্টিস চাইছেন তিনি তো মূল অভিযুক্ত। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন না কেন? কোন সেটিং, কি কারণ? এবং ডাক্তারবাবুদের দেখবেন এই বিস্তৃত দাবির মধ্যে একবারও স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ নেই, একবারও। ফলে তো ওরা মুখ্যমন্ত্রীর দেখানো পথেই খেলছে, জাস্টিস দিতে পারলো না। যার ওসি গ্রেপ্তার হয়ে গেছে, সে আমি আন্দোলন করলাম বলে প্রমোশন পেয়ে এবার সন্ত্রাসবাদীদের আটকানোর দায়িত্বে চলে গেল। আমি এতদিন ছাত্র আন্দোলন করেছি ভাই, আমার মঞ্চে এসে আমি যার বিরুদ্ধে আন্দোলন করছি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী এসে বক্তৃতা দিচ্ছে। কি সেটিং রে ভাই, সেটিং তো কেন করছে না, করছে এই অঙ্কটা আপনাকে বুঝতে হবে। মনোজ ভার্মাকে এনেছে মানে কি পানিশমেন্ট হয়েছে সিপির, সিপি রেজিগনেশন দিয়েছে, প্রমোশন হয়েছে, তোমরা চুপ করে সেটিং করে নিয়েছো, লোকে বলছে দুষ্ট। আজকে দেখুন হই হই করে চলে গেল লালবাজার, মীনাক্ষীরা যেই দিন লালবাজার গেছে সেটিং করে চলে এসছে। আর কোনো গ্রেপ্তার হচ্ছে ওই কেসে? কোনো গ্রেপ্তার নেই। এই যে কলতান, এই যে অডিও বেরিয়েছে, তারপর আর কোনো গ্রেপ্তার হচ্ছে? কোন সাহেব ফোন করেছিল কেউ জানতে পেরেছে? সেটিং। তো তাহলে কি করে ওনার ওসি অ্যারেস্ট হলো? আচ্ছা, ওনার ওসি অ্যারেস্ট হয়েছে, আমার কোনো বক্তব্য নেই। পুরো লালবাজার নেমে পড়লো, ওর পেছনে গিয়ে দাঁড়িয়েছে। ভাবুন, আপনি আর বোকা লোককে গিয়ে জিজ্ঞেস করুন ওরা কি প্রমাণ করলো উপরের অফিসাররা গিয়ে। বাবা, আপনি ওসি একা কাণ্ড ঘটাননি, আমরাও সব ছিলাম।
আপনি বুঝুন, কমন এজেন্ডা, লোকে কি বুঝবে? তার মানে লালবাজারের একজন ওসি গ্রেপ্তার হয়েছেন, আর হচ্ছে বাকি পুলিশ অফিসাররা ওনার সাথে গিয়ে দাঁড়িয়ে পড়েছেন, বলছেন আমরা সবাই আপনার সাথে আছি, ভালো কাজ করেছো, বাহ বাবা খুব ভালো কাজ করেছো, তোমার সাথে রয়েছি, তোমাকে বার করে উদ্ধার করে নিয়ে আসবো। একটা মেয়ে কোনোদিন ওই মেয়েটাকে ফিরিয়ে দিতে পারবে পরিবারের কাছে?
বলছি মুখ্যমন্ত্রীর সঙ্গে আবারও বৈঠক জুনিয়র ডাক্তারদের, কার্যত এই জট তো কাটছে না, ক্রমশ দেখা যাচ্ছে জট, 3 দিনের মধ্যে আবারও বৈঠক। বলছি এত বৈঠক তো আমি দেখিনি, প্রশাসনিক বিভাগেও হয়। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা, কথা বলার চেষ্টা করবো। বলছি দাদা, আবারও বৈঠক, একদম রীতিমতো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে আরো কিছু দাবি দাবা আছে।
দেখুন, আমার বক্তব্য হচ্ছে, আমায় মার্জনা করবেন, আমি ডাক্তারদের সমর্থক যে একটা জাস্টিস চাওয়ার জন্য ওরা আন্দোলন করছে, কিন্তু যারা দুষ্টু লোক তারা প্রশ্ন তুলছে যে আপনার আন্দোলনের তো মূল দাবিটাই নেই, কারণ আপনি যার কাছে জাস্টিস চাইছেন তিনি তো মূল অভিযুক্ত, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন না কেন? কোন সেটিং, কি কারণ? এবং ডাক্তারবাবুদের দেখবেন এই বিস্তৃত দাবির মধ্যে একবারও স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ নেই, একবারও। ফলে তো ওরা মুখ্যমন্ত্রীর দেখানো পথেই খেলছেন, মুখ্যমন্ত্রীর ব্যাটিং যেভাবে করতে বলছেন সেভাবে ব্যাটিং করছেন। নাহলে আপনি বলুন, আমি একটা আন্দোলন করছি, আমি বিষোদ্গার করছি, আমি 30 দিন জাস্টিস চাওয়ার জন্য রাস্তায় বসে রয়েছি, 35 দিন, আমার আন্দোলনের মধ্যে যে প্রধান বিরোধী মুখ সে ড্যাং ড্যাং করে ঢুকে পড়ে বক্তৃতা দিচ্ছে, আর আমি বসে বসে হাততালি দিচ্ছি। Is is possible? এটা সম্ভব? আপনি একটা অঙ্ক কথা সহজভাবে বুঝুন। আমি বলছি না যে বিনীত গোয়েলের পানিশমেন্ট চাই, তাহলে আমি জাস্টিস চাই কি করে? আমি তো মূর্খ নই, আমি তো ডাক্তার, আমি তো পড়াশুনো করে ডাক্তার হয়েছি। আমি তো দেখছি যে প্রমোশন হচ্ছে, যে লোকটা আমার সহপাঠীকে আমার সাথে পড়ে একটা মেয়েকে বাঁচাতে পারলো না, জাস্টিস দিতে পারলো না, যার ওসি গ্রেপ্তার হয়ে গেছে, সে আমি আন্দোলন করলাম বলে প্রমোশন পেয়ে এবার সন্ত্রাসবাদীদের আটকানোর দায়িত্বে চলে গেল। ভাবুন, আমি ডাক্তার, অ্যান্ড আমি আজকেও দেখলাম, আজকেও বৈঠক হচ্ছে, এই বিষয় নিয়ে কোনো বক্তব্য নেই। বলছে যে না, ওনার প্রমোশন দেওয়া যাবে না, বলছে যে ওনার এগেনস্টে ডিপার্টমেন্টাল অ্যাকশন নিতে হবে, বলছে যে সিপিকে পানিশমেন্ট দিতে হবে। আরে পদত্যাগ মানে কি? পদত্যাগ মানে রেজিগনেশন ফ্রম the post. ইয়ে তো শিফটিং। সন্দীপের কি হয়েছিল? তাহলে তোমরা সন্দীপের বিরুদ্ধে তো নেমে পড়েছিলে কেন? এই যে বিজ্ঞ ডাক্তার ওখানে বসে আছে, তার ভেতরে বেশ কিছু অ্যাডভাইসার জুটেছে তাদের বিশেষ রাজনৈতিক দলে। আমার তাদের কাছে প্রশ্ন, তাহলে সন্দীপ বাবু কি দোষ করেছিল? আরে ভাই শুনুন না, সে আছে কি নেই সে পরে বোঝা যাবে। আমার কথা হচ্ছে সন্দীপ বাবু কি দোষ করেছিল? তাকে আরেকটা কলেজে তুলে প্রিন্সিপাল করে দিয়েছিল, তোমরা আটকেছিলে কেন? তোমরা তাহলে সেটা মেনে নাওনি কেন? মেনে নিতে, ন্যাশনালে গিয়ে প্রিন্সিপাল হতো।
মেনে নাওনি কেন? তাহলে চুপ করে গেলে না কেন? হ্যাঁ, মনোজ ভার্মাকে এনেছে মানে কি? পানিশমেন্ট হয়েছে সিপির, সিপি রেজিগনেশন দিয়েছে, প্রমোশন হয়েছে, তোমরা চুপ করে সেটিং করে নিয়েছো। লোকে বলছে, দুষ্টু লোকেরা, আমি বলছি না, আমি তো ডাক্তারবাবুদের খুবই ভালোবাসি, ওদের আমি খুবই আন্দোলনটাকে খুব মানে একটা গ্রহণীয় আন্দোলন। এটা ঘটনা। সিআইএসএফ আছে তো, তাহলে আরজি করে সিআইএসএফ দায়িত্ব নিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশিকায়, এবার তোমরা কাজ করো, ওখানে জয়েন করো। ভাই আমাকে একটা কথা বোঝার চেষ্টা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গরিব লোকেদের আলাদা করে দিচ্ছেন ডাক্তারবাবুদের থেকে, বলছেন গরিব লোকেদের তোমরা সেবা করছো না। ভাই তোমরা ডাক্তারবাবু, তোমরা 3টে শিফটে ডিউটি করো, 8 3 24 ঘন্টা, দুটো শিফটের লোকেরা অবস্থান করুক, একটা শিফটের লোকেরা কাজ করুক। আর বাবু আমার বক্তব্য স্পষ্ট, আমার বক্তব্য হচ্ছে আজকে যদি অন্য কেউ স্বাস্থ্যমন্ত্রী হতো, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ছেড়ে দিতেন? আপনি আধ ঘন্টার জন্য ভাবুন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় রেজিগনেশন চাইতেন না, ছেড়ে দিতেন? ফলে ইটস মানে যারা দুষ্টু লোক, আমি না, যারা দুষ্টু লোক তারা বলছে যে ডাক্তারবাবুরা তো সেটিং এর রাজনীতিতে ঢুকে পড়েছে।
কেন বলছেন শঙ্কুদা? আমি বলছি আপনাকে, আপনারা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চান?
আরে যে
না, আপনারা কি চান মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ ওই জুনিয়র ডাক্তারগুলো করিয়ে দেবে? আপনারা সেই জন্য সেই আশায় বসে আছেন?
জুনিয়র ডাক্তাররা তো যদি দাবি না করে ওদের সহপাঠীদের দাবি নিয়ে, তাহলে ওদের লড়াই করার দরকার নেই। সারা বাংলা ওদেরকে তাহলে মুখ করেছে কেন? সারা বাংলা তো ওদেরকে মুখ করেছে, ওরা তো বলছে কারুর আসার দরকার নেই, আমরা লড়ে নেব। বিশাল বুদ্ধি নিয়ে বাবুরা লড়াই করতে গেছেন। ওদের যে বুদ্ধিদাতা আছেন তারা সব সেটিং করে নিয়েছে। সিপিএম তো সেটিং, আপনি দেখছেন না? আজকে দেখুন হই হই করে চলে গেল লালবাজার, মীনাক্ষীরা যেই দিন লালবাজার গেছে সেটিং করে চলে এসছে। আর কোনো গ্রেপ্তার হচ্ছে ওই কেসে? কোনো গ্রেপ্তার নেই। এই যে কলতান, এই যে অডিও বেরিয়েছে, তারপর আর কোনো গ্রেপ্তার হচ্ছে? কোন সাহেব ফোন করেছিল কেউ জানতে পেরেছে? সেটিং। তৃণমূল ওখানে বলে দিয়েছে, এই সিপিএম সরে যাও, সরে গেছে।
সবাই তো বলেছে, কিন্তু আপনাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়
আরে সেটিং কার সাথে তো দেখছেন, সিপিএম একবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ ডিমান্ড করেছে কি করেনি? একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া কেউ করেনি, কেউ করেনি।
স্বাস্থ্যমন্ত্রী সরকার
ভারতীয় জনতা পার্টি বিরোধী দলনেতা আমাদের প্রেসিডেন্ট ছাড়া কেউ সরাসরি ওনার পদত্যাগ দাবি করেনি। সেটিং আছে ভাই, রেসপন্সিবিলিটি আপনি স্কিপ করেন কি করে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে কি কি বলছে ডাক্তারবাবুর এইসব যে ছেলেগুলো ওখানে অবস্থান করছে, তাহলে দুনিয়ারদের আজকে দাবি কি? গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করার, এটা জাস্টিস পাওয়ার হচ্ছে আপনাদের ক্রাইটেরিয়া ছিল।
লোক তো বলছে যে আপনারা সব থেকে বেশি পলিটিক্যাল অ্যাঙ্গেলে খেলছেন। আরে লয়ার দাঁড়ালো তো সেই কোর্টে, আপনি কি দেখেছেন জানেন? যার বিরুদ্ধে আন্দোলন করছিল সেই হেলথ সেক্রেটারি দাঁড়িয়ে আছে। যখন কপিল সিব্বাল ওই হেলথ সেক্রেটারিকে রিপ্রেজেন্ট করালো, আপনার লয়ার চুপ ছিল কেন? কেন আপনারা ওখানে কিছু বলেননি? স্ট্রিমিংটা দেখুন সুপ্রিম কোর্টের। আজকে পিছিয়ে চলে এসছে, বলছে আমরা 6টা জিনিস চেয়েছিলাম, আমরা 4টেতে সেটিং করেছি। ভারতীয় জনতা পার্টি যে রাজনৈতিক দল, সে পৃথিবীর একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার এন্ট্রি লাগে না, সে নিজেই এন্ট্রি। ভারতীয় জনতা পার্টির ধর্মতলায় লোক দেখেছেন? এ কি ধার করে নিয়ে আসা?
কি বলছেন আপনি? দু চারটে লোক, কুণাল ঘোষ বলেছেন ওই 40টা লোক মঞ্চের বাইরে দাঁড়িয়ে থাকতো। কি লোক, কি লোকের কথা বলছেন আপনি?
সে কুণাল্লার ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না, কুণাল্লার ব্যাপারে আমার কোনো মন্তব্য করার নেই, কিন্তু আমার বক্তব্য খুব স্পষ্ট। আমার বক্তব্য হচ্ছে ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দল, তার একটা রাজনৈতিক স্ট্যান্ড আছে। কিন্তু আপনারা তো বলেছিলেন আমরা পলিটিক্যাল, আপনারা তো বলেছিলেন যে কোনো রাজনীতির জায়গা থাকবে না। সিপিএম এর নেতারা ওখানে কি করছে আমি জানতে চাই। সিপিএম এর মুখ ওখানে ঘুরে বেড়াচ্ছে কি করতে? মাওয়িস্ট নেতারা ওখানে কি করছে? আমি দেখুন, আমি আপনাদের আন্দোলনকে ছোট করতে চাই না, আমার না একদম দাগাতে চাইছি না। দাগাচ্ছে কে সেটা আপনারা দেখুন, দাগাচ্ছেন কারা সেটা আপনারা দেখুন। আপনারা তো গায়ে তো অলরেডি দাগ লেগে গেছে, বামপন্থী দাগ সিপিএম এর লোকেরাই লাগিয়ে দিয়েছে, ড্যাং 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 করে নিরপেক্ষতা লাটে তুলে দিয়েছে। নিরপেক্ষতার নমুনা এই। আমি ভাই ডাক্তারবাবুদের এই আন্দোলনকে সমর্থন করি, কিন্তু আপনারা যেভাবে সেটিং এ চলে যাচ্ছেন সেটা নিয়ে লোকে প্রশ্ন তুলছে, আপনাদের উত্তর দিতে হবে। দেখুন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাননি কেন, আগে এই প্রশ্নের উত্তর দিন। কে ক্ষীর খাবে সেটা উত্তর নয়, কে রাজনৈতিকভাবে ফায়দায় যাবে এটা উত্তর নয়। উত্তর হচ্ছে এত বড় ঘটনা ঘটে গেছে, আপনি কোন রাজনৈতিক সত্তার উপর ভিত্তি করে আপনি এই পদত্যাগটা চাইছেন না, আমার প্রশ্ন সেটাই। আর তখনই তো সন্দেহের উদ্বেগ হচ্ছে, তখনই লোকে বলছে সেটিং এ আছেন আপনি। তাহলে ভাবুন কি বলছে, বলছে আমরা 6টা দাবি নিয়ে গেছিলাম, আমাদের 4টে মেনে নিয়েছে, আমরা সেটিং। আর ঠিক আছে, 4টে তো মেনেছে, কেন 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 এই ওই ওই মেয়েটাকে ফিরিয়ে আনা যাবে কোনোদিন?
না, আরো তো মানার জন্য গেছে,
কেন?
না পেলে তাহলে আপনারাও আন্দোলন করতে পারেন।
তা আন্দোলনের নিয়মিত হচ্ছে যে আন্দোলন এন্ড অফ the মানে শেষ পর্যন্ত দেখতে হয়। তো যে চোরেরা ডাকাতরা আছে তারা চালাবে। আপনি যদি না চালাতে পারেন, কেউ যদি না চালাতে পারে তাহলে ছেড়ে দিয়ে চলে যাবেন, এবং চালাতে পারছি না তাই বলে একটা চোরকে ডাকাতকে সেখানে রেখে দিতে হবে, যে রেসপন্সিবল তাকে রেখে দিতে হবে। এটা কোন যুক্তিতে আপনারা মেনে চলে এলেন? আপনারা ডাক্তারবাবু ওখানে মিটিং করতে গেছিলেন। আমার তো প্রশ্ন আপনাদের কাছে নির্দিষ্ট করে, কেন স্পেসিফিক্যালি চাইতে আপনাদের ভয় হচ্ছে?
ভয় না, সেটিং, কোনো ভয় পাওয়ার কোনো গল্প নেই, ফুল সেটিং আছে। আমায় মার্জনা করবেন, আমি আন্দোলনকে সমর্থন করি, কিন্তু অভয়ার প্রতি ইনজাস্টিস হচ্ছে। এই সেটিং আগামী দিনে উত্তর দিতে হবে আপনাদের। সে ওসির বাবার ক্ষমতা আছে, সে একা কিছু করবে? তাহলে এতগুলো পুলিশ তার বাড়িতে গেছে কেন পরের দিন? যে কেউ না কেউ করেছে তো। ওসির ক্ষমতা থাকে, কোন ওসি একটা করবে? আমি তো রাজ্যের সমস্ত ওসিদের বলবো, এসডিপিওদের বলবো, জুনিয়র অফিসারদের বলবো, ইভেন আইএএসদেরও বলবো, আপনি কারোর কথা শুনে এবার নাচবেন, তারপরে ঠেলা বুঝবেন।
আরো একটা প্রসঙ্গে আমাকে কথা বলতেই হয়, যে প্রসঙ্গটা এই মুহূর্তে দাঁড়িয়ে এক দেশ এক আইন, সেটা পাশ হলো।
এক দেশ এক আইন পাস হলো, এখানে আবার ইলেকশন হবে, বি প্রিপেয়ার্ড। বিধানসভা নির্বাচন হবে, লোকসভা নির্বাচন হবে, একসাথে হবে। এসব তো জ্বালা না। আলাদা আলাদা নির্বাচন করালে পুলিশকে নিজের নিজের মতো ব্যবহার করা যায়। যেমন ধরুন এবারের নির্বাচনে বলেছে 2 বছর তো আমি আছি ক্ষমতায়, পোস্টিংটা আমি দেখব, এসব তার বলা যাবে না। নির্বাচন সব একসাথে হবে। গণতান্ত্রিক ব্যবস্থায় সব থেকে বড় ডেভেলপমেন্ট। যে মন্ত্রী বলেছেন খালবিল নদীলালা উৎসবের জনক, আমি তার সম্পর্কে কোনো খারাপ কথা বলতে চাই না, কারণ ওনার ইন্ডিভিজুয়াল দোষ দেখে তো কোনো লাভ নেই। আমি এমন একটা সিভিলাইজড গভর্নমেন্টের আন্ডারে থাকি পশ্চিমবাংলায়, যে সরকারকে কানমোলা দিয়ে সুপ্রিম কোর্ট বলে দেয় যে মহিলারা রাতে করতে পারবেন না কাজ, এইটা মুছে দিন নির্দেশিকা থেকে। সেদিনই আমাদের লজ্জায় মাথা কাটা গেছে সুপ্রিম কোর্টে। আপনাকে অনুরোধ করছি যে তৃণমূল কংগ্রেসের এমন একজনের বক্তব্য নিয়ে আমার কাছে আসবেন যার বক্তব্যকে আমি স্ট্যাটিক বলে ধরতে পারবো।
কার বক্তব্য এটা প্রধান মুখপাত্র করে তৃণমূল কংগ্রেস রেখেছে, আর কার বক্তব্য নেবো আপনি বলুন তো?
আরে সে তার বক্তব্য, তাকে আমি খুব ভালোবাসি, তার বক্তব্য ধরতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাতে হয়।
হ্যাঁ।
সে বলেছিল এক সময়, আপনি জানেন না, শোনাবো অডিও, বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত। বলেছে কি বলেনি আমাকে বলুন এটা। ফলে যে এই বক্তব্য রেখেছে তাকে নিয়ে আমি কি করছি? আজকে এটা বলছে, কালকে সকালবেলা আবার বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত। আমি তার বক্তব্যের উপর বক্তব্য দিয়ে কেস খাই আর কি। হ্যাঁ, আধ ঘন্টা পর কি বলবে তার ঠিক নেই, কোন দলে আছে কোথায় আছে তার ঠিক থাকবে না, তখন আমি জ্বালায় পড়বো। আমি খুব ভালোবাসি।